আজ তোমাদের সাথে শেয়ার করব গেঁড়ি গুগলির রেসিপি। তাই প্রথমেই গেঁড়ি গুগলিগুলোকে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল দিয়ে সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ গেঁড়ি গুগলির মধ্যে থেকে যে মাংসটা থাকে সেটা সেফটি পিনের সাহায্যে বার করে নিয়েছি। এইভাবে সবগুলো ছাড়িয়ে নিয়ে তাতে লবণ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে জল দিয়ে কচলে কচলে চার পাঁচবার ধুয়ে নিয়েছি। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলে ভালো করে ভেজে তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে গেঁড়ি গুগলিগুলো দিয়ে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দুটো তেজপাতা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে টমেটোটা মজে আসলে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু মশলা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এবার মশলা থেকে তেল ছেড়ে আসলে ভেজে রাখা গেঁড়ি গুগলিটা দিয়ে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে স্বাদের জন্য সামান্য একটু চিনি আর ভেজে রাখা আলুটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রেখে ঢাকনা খুলে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে গেঁড়ি গুগলি কষা।